এই স্টেশন কিন্তু মারাত্মক ভয়ঙ্কর। মানুষ বিমানবন্দর রেলওয়ে স্টেশন, এটাকে স্টেশন কম হকারদের মার্কেট বলা যায়। এই যেমন স্টেশনের শুরুতেই ঢুকতেই জুতা নিয়ে রেডি হয়ে আছে, মনে হলো যেন জুতা ফিক্কে মারবে। একটু সামনের দিকে এগিয়ে যেতেই খাবারের দোকান শুরু। শীত আসতে না আসতেই এরা ভাপা পিঠা নিয়ে বসে গেছে মানুষের গলা কাটার জন্য। 5 টাকার পিঠা 30 টাকা দাম। একটু সামনে গেলেই দেখবেন হরেক রকমের কাঠি রোল নিয়ে বসে আছে, এগ রোল। কেউ কেউ গ্যাসের সিলিন্ডার বিক্রি করার জন্য বসে আছে। আবার যদি একটু সামনের দিকে যান আপনারা দেখতে পারবেন যে শরবতের দোকান, ডিমের দোকান, এগ রোলের দোকান, নুডলস, ভাপা পিঠা, পান, আর কত কিছু। তো এই হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের অবস্থা। আর স্টেশনের যে ভিতরের দিকে প্রবেশ করলাম, মানুষের ভিড় দেখে তো মাথাটাই খারাপ হয়ে গেল। আমি ভিতরে ঢুকবো কি, উল্টা ওরাই যেন আমাকে সরিয়ে ভিতরে ঢুকে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমার থেকে যেন ওদেরই তাড়া বেশি ট্রেন ধরার। আমার ট্রেন যদিও বা লেট আছে, তবে যাই হোক। আর এই হচ্ছে বিমানবন্দরের 1 নম্বর প্ল্যাটফর্ম। আর এই প্ল্যাটফর্মে দেখেন মানুষের মারাত্মক রকমের ভিড়। এই জন্যই একটু নিরিবিলি খুঁজতে প্ল্যাটফর্মের শেষ মাথায় চলে আসলাম একটু ফগি ওয়েদার নিতে। দেখি এখানে আগুন লাগিয়ে দিয়েছে কেউ। আর স্টেশনে বসে থাকতে থাকতেই দেখা হলো দ্রুতযান এক্সপ্রেসের। আমি দ্রুতযানে আজকে ভ্রমণ করিনি, কেননা দ্রুতযান এক্সপ্রেস সবগুলো স্টেশনে দাঁড়াবে এবং প্রচুর পরিমাণে ভিড় হয়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু এটা জয়দেবপুরে দাঁড়াবে, তাই ঢাকাতে যারা চাকরি করে তাদের বেশিরভাগই দ্রুতযান এক্সপ্রেসে ভ্রমণ করে জয়দেবপুরে যায়। যাই হোক, দেখতে দেখতেই kurigram express একবারে সঠিক টাইমে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। এবার ট্রেনে উঠি, তারপর আপনাদের সঙ্গে বাকি কথা বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ হাসান। এই মুহূর্তে আছি কুড়িগ্রাম এক্সপ্রেসে। আপনাদের সাথে শেয়ার করবো কুড়িগ্রাম এক্সপ্রেসের dhaka থেকে parbatipur পর্যন্ত যাওয়ার জার্নিটা আজকে।
dhaka কমলাপুর থেকে 8টা 45 মিনিটে ট্রেনটা ছাড়ে এবং এয়ারপোর্টে এসে পৌঁছায়। তারপরে এয়ারপোর্ট থেকে 9টা 13 মিনিটে ছেড়ে দেয়। আজকে kurigram express একবারে রাইট টাইমে ছাড়ছে। আর পরবর্তী স্টপেজ হচ্ছে একবারে নাটোর, আর কোথাও দাঁড়ানোর কথা না, কিন্তু অনেকগুলো ক্রসিং পাবে। প্রত্যেকটা ক্রসিংই আপনাদের কাছে শেয়ার করবো এবং সেই সাথে parbatipur পর্যন্ত ট্রেনের জার্নি থাকবে।
সময় হচ্ছে 9টা বেজে 43 মিনিট। dhaka থেকে ছেড়ে আসা kurigram express এখন জয়দেবপুরে দাঁড়ায় আছে। এই স্টেশন কিন্তু মারাত্মক ভয়ঙ্কর, মানুষ মোবাইল একবারে ছিনতাই করে নিয়ে যায় এই স্টেশন থেকে, মানে খুব সাবধান থাকা লাগে এইখানে।
এখানে train দাঁড়ানোর কথা না, কিন্তু কেন জানি দাঁড়াইলো, মনে হয় ক্রসিং আছে। আপনাদেরকে বলছিলাম না এখানে শুধু ক্রসিং আর ক্রসিং। Kurigram Express যেহেতু জয়দেবপুরে দাঁড়াই আছে অনেকক্ষণ, তো আপনাদেরকে কয়েকটা ইনফরমেশন না দিলেই যেন নয়, তো আপনাদের সাথে কয়েকটা ইনফরমেশন শেয়ার করি। সময় 9টা বেজে 46 মিনিট। train কখন ছাড়বে এখনও সিগন্যাল দেয়নি, মনে হয় ক্রসিং আছে। আর এটার সামনেই কিন্তু দ্রুতযান এক্সপ্রেস চলে গেল মিনিট 20 আগে, তো সেই জন্য আর কি ওটার সঙ্গে এটা ডিস্টেন্স মেনটেন করারও একটা বিষয় আছে। যাই হোক, Kurigram Express Dhaka থেকে 8:45 মিনিটে ছেড়ে গিয়ে সকাল 6টায় কুড়িগ্রামে গিয়ে পৌঁছায়। যাত্রাপথে এটা মোটামুটি 11টা স্টেশন কাভার করে। কিন্তু মজার বিষয় হলো যে dhaka থেকে ছাড়ার পর একবারেই নাটোরে গিয়ে এটার হচ্ছে অফিসিয়াল স্টপেজ। কিন্তু দেখেন জয়দেবপুরে ইতিমধ্যেই 4-5 মিনিট হয়ে গেল train দাঁড়ায় আছে। আমাদের বাংলাদেশের ট্রেনের খাবারগুলো ভালো না, যে কারণে বাসা থেকে চাউমিন নিয়ে আসছি আজকে ট্রেনের খাবার হিসেবে। এটাই হচ্ছে আজকের ডিনার। সময় হচ্ছে 10টা বেজে 2 মিনিট। কোনো কারণ ছাড়াই মানে একটা ক্রসিংয়ের জন্য 20 মিনিটের মতো এখানে জয়দেবপুরে দাঁড়াইলো train. এখন train ছেড়ে দিছে 10টা বেজে 2 মিনিটে। পরবর্তী স্টপেজ কিন্তু হচ্ছে নাটোর। এখন train আসলে কোন জায়গায় দাঁড়ায়, আরও কতগুলা ক্রসিং দেয় তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো দেখি পরবর্তীতে মনে হয় মির্জাপুরে গিয়ে আবার ক্রসিং হবে বা টাঙ্গাইলে গিয়ে। সময় হচ্ছে 10টা বেজে 56 মিনিট। Kurigram Express এখন দাঁড়ায় আছে হচ্ছে টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে। এখানে কোনো কিন্তু মানে স্টপেজ নেই, স্টপেজ হচ্ছে dhaka থেকে ডিরেক্ট নাটোরে, কিন্তু এখানে দাঁড়াইলো, এখানে ক্রসিং আছে, সেই সাথে train এখানে চেক দিচ্ছে। এই train খুব সম্ভবত আর যমুনা সেতুর সামনে দাঁড়াবে না, একবারে হয়তো বা যমুনা সেতু ক্রস করে গিয়ে নাটোরে দাঁড়াইতে পারে। তো দেখি এখানে ক্রসিং কতক্ষণ দেয় আর train কখন ছাড়ে সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। রাতের train জার্নি না একটা মজা আছে। ট্রেনের মধ্যে মনে করেন যে হকার চিল্লাচিল্লি করবে, মানুষজন যেখানে সেখানে দাঁড়াই থাকবে, মানে যেখানে সেখানে পায়ের কাছে আসে ধাক্কা খাবে, বাথরুমগুলোর অবস্থা কিন্তু খুবই খারাপ। এই সব কিছু মিলাই রাতের train জার্নি বেশ ভালো, মানে কেউ দেখার নাই তো বেশ মজা লাগে। সময় হচ্ছে 11টা বেজে 2 মিনিট। টাঙ্গাইল রেল স্টেশন থেকে Kurigram Express ছেড়ে দিল, কোনো ক্রসিং হইল না কিন্তু, শুধুমাত্র train চেক দিয়েই ছেড়ে দিল। এখন দেখা যাক যমুনা সেতুর সামনে দাঁড়ায় কিনা।
সময় রাত 2টা বেজে 5 মিনিট। Kurigram Express এই মুহূর্তে নাটোর রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছে। নির্ধারিত সময় থেকে বেশ খানিকটা লেটেই ট্রেন চলছে। অনেক ঘুম পাচ্ছে আমার, তাই আর বাইরে দাঁড়িয়ে সেরকমভাবে ভিডিও করার মতো এনার্জি পাচ্ছি না আজকে। সময় রাত 2টা বেজে 9 মিনিট। 3 মিনিটের স্টপেজ শেষ করে 1 মিনিটের মতো লেট নিয়ে Kurigram express Natore railway station থেকে ছেড়ে গেল। এর পরবর্তী স্টপেজ হচ্ছে মাধনগর।
রাত 2টা বেজে 24 মিনিট। কুড়িগ্রাম অভিমুখী Kurigram Express এখন মাধনগর স্টেশনে দাঁড়াইল। এর পরবর্তী স্টপেজ হচ্ছে সান্তাহার। এখানে 2 মিনিটের মতো দাঁড়াবে, এরপরে সান্তাহারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। রাত 2টা বেজে 25 মিনিট মাধনগর স্টেশন থেকে Kurigram Express ছেড়ে দিল। পরবর্তী স্টপেজ হচ্ছে সান্তাহার। ট্রেন নির্ধারিত সময় থেকে মোটামুটি 1 ঘন্টা 15-20 মিনিটের মতো লেটে চলতেছে। রাতের বেলা ট্রেন ভ্রমণ করার একটা নেশা আছে। এই যে চোখে ঘুম, মাঝে মাঝে রং চাওয়ালারা আসে, একটু রং চা খাবেন, টুকটাক নাস্তা করবেন, এই যে একটা মজা, এটা হচ্ছে যারা ট্রেন ভ্রমণ করে শুধুমাত্র তো তারাই বুঝবে, এক কথায় ট্রেন লাভারেরা বুঝবে। তাছাড়া বাকি মানুষজনের মধ্যে আসলে সেই ফিলিংসটা আর আসবে না এখন। রাত এখন প্রায় 2টা 30 মিনিট। ট্রেনের মধ্যে পেয়ারা মাখা খাই। ট্রেন জার্নিতে যখন রাতে ঘুম হয় না তখন এইরকম চটপটা টাইপের খাবারগুলো বেশ মজা লাগে খাইতে।
সময় রাত 3টা বেজে 2 মিনিট। Kurigram Express এখন সান্তাহার রেল স্টেশনে দাঁড়াইলো। পরবর্তী স্টপেজ হচ্ছে joypurhat. এখানে প্রায় 5 মিনিটের একটা হল্ট আছে। 5 মিনিটের হল্ট শেষ করে joypurhat এর উদ্দেশ্যে ছেড়ে যাবে। ট্রেন কিন্তু এখনও মোটামুটি প্রায় 1 ঘন্টার মতো লেটে চলতেছে।
সান্তাহার রেলওয়ে জংশন ক্রস করার পরই ঘুমিয়ে পড়েছিলাম, তাই joypurhat রেলওয়ে স্টেশন কাভার করতে পারিনি। তবে অবশেষে পার্বতীপুর রেলওয়ে স্টেশনে চলে এসেছি। কুড়িগ্রাম এক্সপ্রেসের আজকের জার্নি এখানেই শেষ হচ্ছে। তো যারা যারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কিংবা পরবর্তীতে কোন ট্রেনের জার্নি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনাদের অভিজ্ঞতা লিখতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠান্ডা তো পড়ে গেছে।